লাখ টাকার ফোন এইভাবে ভেঙে গেলে মনে হয় না বুকের পাঁজর ভেঙে গেছে? তখন উপায় একটাই থাকে, এরকম ব্যাক কভার লাগাতে হয় ফোনের পেছনে। কিন্তু ব্যাক কভার লাগালে ফোনের শোটা যে শুধু নষ্ট হয়ে যায় তা নয়, ফোনেরও ক্ষতি হয়। ফোনের অনেক রকম ক্ষতি হয়। কি কি ক্ষতি হয়, আপনি আপনার ফোনের কি কি ক্ষতি করছেন না জেনেই সেটাই আজকের ভিডিওতে বলবো। প্রথমত, ব্যাক কভার লাগালে ফোনের যে লুকস আর ডিজাইন সেটা তো অনেকটা হ্যাম্পার হয়, এটা তো আপনারা বুঝতেই পারছেন। কিন্তু দ্বিতীয়ত, ফোন তো চালাতে গেলে গরম হবেই। ফোনের ভেতর ব্যাটারি থাকে, প্রসেসর থাকে, এবং ফোনের মধ্যে যে হিটটা তৈরি হচ্ছে সেই হিটটা বাইরে বেরোবে কোথা থেকে? যে ফোনই হোক না কেন সাধারণত দেখা যায় ফোনের হিট সিঙ্ক ফোনের পেছন দিকে থাকে, আর সেখান থেকে হিটটা যাতে বাইরে বেরিয়ে যেতে পারে সেই সুবিধাটা আমরা বন্ধ করে দিচ্ছি ফোনে ব্যাক কভার লাগিয়ে। আর ফোনের সব থেকে বড় শত্রু হলো ফোন গরম হয়ে যাওয়া। ফোন গরম হয়ে গেলে ব্যাটারি দ্রুত ড্রেন হবে, ফোন গরম হয়ে গেলে ফোনের ক্যামেরার পারফরমেন্স কমে যাবে, ফোন গরম হয়ে গেলে ফোনের গ্রিন লাইন চলে আসতে পারে, ডিসপ্লে খারাপ হয়ে যাওয়ার ইস্যু তো আপনারা দেখছেনই রেগুলার হচ্ছে। একটা ফোন গরম হয়ে যাওয়া মানে সেই ফোনের প্রতিটা হার্ডওয়্যার তার লাইফ স্প্যান কমে যাওয়া। ফোন গরম হয়ে যাওয়া মানে তার পারফরমেন্স ড্রপ করা এবং তার সাথে সাথে তার ডিসপ্লের ব্রাইটনেসও ড্রপ করা। আইফোনের যারা ইউজার তারা তো এটা নিয়মিত ফেস করেন যে ফোন গরম হয়ে গেলে ফোনের ব্রাইটনেস কমে যায়। যতদিন যাচ্ছে আমরা ফোনে আরো মোটা, আরো মজবুত কভার লাগাচ্ছি এবং তার মাধ্যমে আমরা ফোনের আরো বেশি ক্ষতি করে চলেছি। আমাদের ফোনকে আমরা বাঁচাতে গিয়ে সেই ফোনকে মেরে ফেলছি আসলে। তো সেক্ষেত্রে ফোনে যদি কভার লাগাতে হয়, ফোনের কভারের ডিজাইনের দিকে একটু নজর রাখতে হবে ঠিকই, কিন্তু সব থেকে বেশি নজর রাখা দরকার এদিকে যাতে ব্যাক কভারটাতে যথেষ্ট ভেন্টিলেশন থাকে, ঠিকঠাক যাতে হিট বেরিয়ে যেতে পারে, ঠিকঠাক যাতে হাওয়া পাস করতে পারে, এমন ব্যাক কভার লাগানোই ভালো। আজকাল এরকমও অনেক ব্যাক কভার পাওয়া যায় যেটা ফ্রেমটাকেই শুধু ঢেকে রাখে, বাকি জায়গাতে প্রায় সবটাই খোলা। সেরকম ব্যাক কভার ইউজ করতে পারলে সেটা ফোনের স্বাস্থ্যের জন্য ভালো। বাদ বাকি আপনার চয়েস। তবে হ্যাঁ, আপনি আমাদের আনন্দবাজার ডট কমকে চুজ করে রাখতে পারেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য।